আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো হবে ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাটের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, এর আগে কিন্তু আমরা দেখেছিলাম যে কয়েকটি জেলার পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে, আবার কয়েকটি জেলার পাটের বাজার দর ডাউন, এবং হঠাৎ করে কিন্তু বেলডাঙ্গার পাটের বাজার দর অনেক বৃদ্ধি পেয়েছিল। তবে বেলডাঙ্গার পাটের বাজার দর বৃদ্ধি পাওয়ার পর আজকে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেখানে কিন্তু গতদিন যেটা ছিল সেটাই, অর্থাৎ বেলডাঙ্গা টিডি ফাইভ পাট প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে চার হাজার আটশো রুপি থেকে পাঁচ হাজার রুপি পর্যন্ত। এছাড়া মুর্শিদাবাদের জিয়াগঞ্জে আজকে পাটের বাজার দর চার হাজার আটশো পঞ্চাশ রুপি থেকে চার হাজার নয়শো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। এবং জঙ্গিপুরে পাটের বাজার দর যেটি আজকে আমরা সংগ্রহ করেছি সেটি হলো চার হাজার সাতশো পঁচানব্বই রুপি থেকে চার হাজার নয়শো পনেরো রুপি পর্যন্ত। অর্থাৎ এখানে কিন্তু পাটের বাজার দর যেটা লো কোয়ালিটির অর্থাৎ নিম্ন দাম সেটা কিন্তু পাঁচ রুপি বৃদ্ধি পেয়েছে, তবে উচ্চ দাম কিন্তু দশ রুপি আবার কমেছে। প্রিয় দর্শক, উত্তর দিনাজপুরের ইসলামপুরে আজকে যেটি পাটের বাজার দর, অর্থাৎ সেখানে পাট বিক্রি হচ্ছে টিডি ফাইভ পাট পাঁচ হাজার দুইশো রুপি থেকে সর্বোচ্চ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। এছাড়া উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে পাঁচ হাজার দুইশো রুপি থেকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, নদিয়ার করিমপুরের পাটের বাজার দর স্থির আছে, অর্থাৎ সেখানে চার হাজার আটশো পঁচাত্তর রুপি থেকে চার হাজার নয়শো পঁচিশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। এবং বেথুয়াদরিতে পাটের বাজার দরও স্থির আছে, অর্থাৎ চার হাজার নয়শো রুপি থেকে পাঁচ হাজার রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। মেদিনীপুরের ঘাটাইলের পাটের বাজার দরও স্থির আছে, অর্থাৎ চার হাজার সাতশো পঞ্চাশ রুপি থেকে চার হাজার আটশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, ওড়িশার আনন্দপুর আনন্দপুরে কিন্তু আজকে পাটের বাজার দর চার হাজার সাতশো পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার আজকের পাটের বাজার দর। সঙ্গে থাকবেন my first kobutor vlog চ্যানেলের। তাহলে বাংলাদেশ এবং ভারতের পাটের বাজার দর কোন দিকে যাচ্ছে, কোথায় বৃদ্ধি পেল, কোথায় কমছে এবং চাহিদা কেমন, সে সম্পর্কিত নিয়মিত ভিডিও my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।